কে কোথায় আছো গো এদিকে এসো এ তো দেখছে আমারই স্বামীর লাশ কে আমার স্বামী কে ডালিম গাছে নিচে বেঁধে রেখে গেছে আমার স্বামী আরো এক সপ্তাহ আগে মারা গেছে কবরস্থানে তার দাফন করা হয়েছিল কে আমার স্বামীর লাশটা এখানে এনে ঝুলিয়ে রেখেছে দাদারা দিদিরা সবজি নিবে সবজি সবজি নিলে তাড়াতাড়ি চলে আসুন অনেক তরতাজা সবজি ও বাগিনী ভাবি সবজি নিয়ে যান আহহ এখানে এখানে লাশ কোথা থেকে এলো হাই আল্লাহ এই লাশটা কি কে এলো এখানে কে কোথায় আছো গো তাড়াতাড়ি এদিকে এসো এখানে লাশ এলো কোথা থেকে হায় হাই আমার ডালিম গাছের নিচে কে লাশটা ছলিয়ে দিয়ে গেল এটা তো মনে হচ্ছে বল কিছুদিন আগে মারা গিয়েছিল না একে তো কবরস্থানে দাবন করা হয়েছিল তাহলে লাশটা আমার বাড়ির সামনে কি করে এলো হ্যাঁ গিন্নি আমিও সেটাই ভাবছি এর লাশটা তো কিছুদিন আগে কবরস্থানে দাপন করা হয়েছিল। তাহলে এখানে কি করে এলো আরে কাজটা কেই বা করলো দেখেই তো বোঝা যাচ্ছে একে কবরস্থান থেকে এনে এখানে রেখে দেওয়া হয়েছে আরে আজকেও তো একটা লাশ চরি হয়েছে কি হচ্ছে কি এসব এটা গিয়ে তো বাঘ কানে দিতে হবে আমি তো সারারাত ভালো মতোই পাহারা দিলাম কাউকেই তো দেখতে পেলাম না বাঘ মামা আজকে কবরস্থান থেকে একটা লাশ হয়েছে আমি তো রাতে ভালো মতোই পাহারা দিয়েছিলাম কাউকেই তো দেখতে পাইনি তাহলে কি করে এরকম হলো আরে হ্যাঁ আমিও তো সেটাই ভাবছি আর সেই আমার বাড়ির রেখে গিয়েছে ডালিম এনে কিন্তু এমন কাজ কে করবে আর আমার বাড়ির সামনে এনেই বা কেন রাখলো বিষয়টা খুব চিন্তা তুই একটু ভালো মতো পাহারা দিস তো হ্যাঁ মামা আমি তো খুব সতর্কতার সাথেই পাহারা দিই কিন্তু মাঝে মাঝে আমি একটা বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পাই আরে এটা সেই বাচ্চা মেয়েরা যে এই বাচ্চা মেয়ের কান্নার আওয়াজ আমি প্রতিদিন শুনতে পাই যাই তো বাচ্চাটার কাছে গিয়ে দেখি তো কেন কাঁদছে মেয়েটি কবরস্থানে সেই পাহারাদার বাচ্চা মেয়েটির দিকে এগিয়ে যেতে থাকে আরে আজব তো এখানেই তো সেই ছোট বাচ্চা মেয়েটাকে দেখলাম কাঁদতে এখানেই তো বসে কাঁদছিল এখন হঠাৎ করে কোথায় চলে গেল নাকি আমি ভুল দেখলাম হতে পারে আমার মনের ভুল পরের দিন সকালবেলা শেফা শিয়ালিনী ও রূপা শিয়ালিনী বাঘিনীদের বাড়ির সামনে দিয়ে যাচ্ছিল তোমরা কি কোথায় আছো গো এদিকে এসো এ তো দেখছি আমারই স্বামীর লাশ কে আমার স্বামী কে ডালিম গাছে নিচে বেঁধে রেখে গেছে আমার স্বামী আরো এক সপ্তাহ আগে মারা গেছে কবরস্থানে তার দাফন করা হয়েছিল কে আমার স্বামীর লাশটা এখানে এনে ঝুলিয়ে রেখেছে তার কিছুক্ষণ পরে কবরস্থানে সেই পাহারাদার সেখানে চলে আসে আরে বাগবামা আজকেও একটা কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে আর আপনার এই ডালিম গাছের উপরেও দেখছি একটা লাশ ঝুলিয়ে রেখেছে তাহলে কি এটাই সেটা এগুলো কি হচ্ছে মামা আর হ্যাঁ সেটাই তো এগুলো কি হচ্ছে আমিও তো সেটাই বুঝতে পারছি না আর তোকে তো বলেছিলাম ভালো করে পাহারা দিতে তুই সত্যি করে বলতো তুই কি রাতে পাহারা দিস নাকি ঘুমাস আজকে রাতে আমি তোর সাথে পাহারা দিব বুঝেছি তোকে দিয়ে আর হবে না আর আমার বাড়ির সামনে কেন লাশগুলো এনে রাখছে সেটাও বুঝতে পারছি না করেই হোক আজকে লাশ চোরকে ধরেই ছাড়বো কার এত বড় সাহস আমার সাথে এরকমটা করছে তারা দুজন কথা বলতে বলতে হঠাৎ করেই সেখানে একজন বৃদ্ধা শিয়ালিনী চলে আসে ও বাবা তোমরা আমায় একটু সাহায্য করো না আমার ছোট নাতনিটা ঘরের মধ্যে অসুস্থ হয়ে আছে এত রাতে আমার এই ছোট নাতনিটাকে কি করে আমি হসপিটালে নেব আমার সাথে তোমরা দুজন একটু চলো না ছোট বাচ্চা অসুস্থ তাহলে তো গিয়ে দেখতেই হয় আরে হ্যাঁ বুড়িমা আপনি আমাদেরকে আপনার সাথে নিয়ে চলুন এরপর বাঘ মামা ও দারোয়ান মিলে বুড়ির পেছন পেছন যেতে থাকে আর পথ যেতে যেতেই হঠাৎ করে বুড়ি উদা হয়ে যায় আরে বাঘ মামা দেখলে তো বুড়িটা উদা হয়ে চলে গেল আমাদের সাথে এগুলো কি হচ্ছে বুঝতে পারছি না তাড়াতাড়ি কবরস্থানে ফিরে চলো বাঘ মামা আমার খুব ভয় করছে এখন এরপর তারা দুজন যখন কবরস্থানে ফিরে যায় তখন দেখে সেই বুড়িটি কবরস্থান থেকে লাশ ঘুরে উঠাচ্ছে আরে বাঘ মামা এটাই তো সেই বুড়ি বুড়িটা আমাদের ওখান থেকে ধোকা দিয়ে চলে এসে এখানে নিজের কাজ ছাড়ছে তাহলে এই হচ্ছে আসল চোর আরে বুড়িমা আপনি এখানে কি করছেন আর আপনি এই লাশগুলো নিয়ে কেনই বা আমার ডালিম গাছের সাথে ঝুলিয়ে রাখেন তোরা এখানে কেন এসেছিস আমি তোর বইয়ের উপর প্রতিশোধ নেব তাহলে কি তুই শুনতে চাস সেদিন কি ঘটেছিল আমার আমার নাতনির সাথে শোন তাহলে আরো দশ বছর আগের কথা সেদিন আমার নাতনিটা তোর বইয়ের ডালিম মাঝে নিজে থেকে একটা ডালিম করিয়ে নিয়ে গিয়েছিলো এই ছোট লোকের বাচ্চাগুলো এসে আমার গাছ থেকে ডালিম পেরে কাটছে এই ছোট লোকের বাচ্চা আর কখনো আসবি আমার গাছে ডালিম খেতে বল বল আর কখনো আসবি আজকে তোকে মেরেই ফেলবো তোর এত বড় সাহস তুই আমার ডালিম গাছ থেকে ডালিম কুড়িয়ে কাটছি আরে এই বাচ্চা মেয়েটাও তো দেখছি সত্যি সত্যি মরে গেল বেশ করেছি আর কখনো আসবি আমার গাছ থেকে ডালিম চুরি করে খেতে কিন্তু এটাকে নিয়ে যে আমি এখন বিপদে পড়ে গেলাম আরে মিনাকে তো এখনো দেখতে পাচ্ছি না কই যে গিয়েছে মেটা আমাকে বলল যে দাদিমা আমি অল্প একটু খেলা করেই চলে আসব যাই গিয়ে খুঁজে নিয়ে আসি আরে ও মিনা একি এই তো দেখছে আমার মিনা এখানে পড়ে আছে হায় আল্লাহ আমার মিনার কি হয়েছে গো ভাগিনি এটা কি করে হলো আমার মিনা যে মরে গেছে আমার মিনার গায়ে তো রক্ত লেগে আছে কেন মরে গেছে বেশ হয়েছে তোমার নাতনিকে তো চুরি শিক্ষা দিয়েছে চুরি আবার ডালিম গাছ থেকে ডালিম চুরি করে কাটছিল তোমার নাতনি এই জন্য আমি ওকে উচিত শিক্ষা দিয়েছি এখন তোমার এই মরা নাতনিকে নিয়ে এখান থেকে ভাগ তো খবরদার বলছি এই সব কথা যদি লোকে জানাজানি করেছ তাহলে তোমাকেও মেরে ফেলবো এটা তুমি কি বলছো বাগিনি আমার নাতি তা না হয় একটু কানে ডালিমে খেয়েছিল তোমার ডালিমে থেকে তো আমার নাতনি জীবন অনেক বড় ছিল তুমি কেন আমার নাতনিকে মেরে ফেললে আমি তোমাকে পুলিশে দেব তোমার শাস্তি হবে বাগিনি এই রে এটা কুলে তোকে মেরে দিলাম বুড়ি তুই কিনা আমার বিচার করবি আমাকে শাস্তি দিবি তোর তো সাহস কম না আরে এদের দুটোকে তো মেরে ফেললাম কিন্তু এগোনি লাজ দুটোকে কিভাবে লুকাবো আমি না হলে যে সত্যি সত্যি পুলিশে ধরে নিয়ে যাবে আমাকে পার তোর শয়তান বাবা ইনি আমাকে আমার মাকেকে ও ইতালিয়ান গাসটা নিছে পড়ে রেখেছিল হ্যাঁ বুড়িমা সেটা না হয় বুঝলাম সত্যি যদি তোমার সাথে আমার বউ এরকম করে থাকে তাহলে বড় ভুল করেছে কিন্তু তুমি যেটা করছো সেটা তো দণ্ডনীয় অপরাধ এটা অন্যায় করছো তুমি কবরস্থান থেকে কেন লাশগুলো নিয়ে যাচ্ছ তুমি কি চাইছো সেটা বলো তো আচ্ছা বুড়িমা ঠিক আছে তুমি যা চাইছো তাই হবে আজকে রাতটা তুমি এই লাশটাকে ছেড়ে দাও তুমি আমাকে কথা দাও আর কোনোদিন কখনো তুমি লাশ তুলবে না ঠিক আছে যদি আর ঠিক আছে, কালকে সকালে তুমি আমার বাড়ির সামনে যাবে তোমার সামনে আমার বউকে উচিত শিক্ষা দেবো দেখো তো বউ তুমি এই বুড়িমাকে চিনতে পারছো কি না

샹샤 마베 메치 এখন আর আ আমাকে ছেড়ে দাও পুরিমা আমাকে ছেড়ে দাও আমি ভুল করে ফেলেছি আমি তোবার নারদিকে মেরে ফেলার পর আজ 10 বছর হয়ে গেল আমি নিজেই মা হতে পারিনি তুমি আমাকে ছেড়ে দাও পুরিমা আমাকে ছেড়ে দাও আমাকে তুমি ক্ষমা করে দাও পুরিমা আমাকে তুমি ক্ষমা করে দাও আমি আর কোনোদিন এমন ভুল করবো না তো বন্ধুরা আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থেকো আর হ্যাঁ এমন সুন্দর সুন্দর গল্প দেখতে চাইলে পাশে থাকা বেল আইকন বেলটি অন করতে ভুলো না কিন্তু